টেকনিক্যাল বোর্ডের HSC 2025 পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা যখন বোর্ড চ্যালেঞ্জের ওয়েবসাইটে আসি, সেখানে বিভিন্ন বোর্ডের নাম আছে, এমনকি মাদ্রাসা বোর্ড আছে, কিন্তু টিইসি বা টেকনিক্যাল নাই। এখন কীভাবে কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা জানবো কারিগরি বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা আসলে তাহলে কীভাবে করবো আমরা। যেহেতু আমাদের বোর্ড চ্যালেঞ্জের ওয়েবসাইটে কারিগরি বোর্ডের কোনো আমাদের অপশন নাই, কারিগরি বোর্ডের টিইসির কোনো অপশনই নাই, এখানে আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রথমে কারিগরি বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের যে বিজ্ঞপ্তি রয়েছে আমাদের বোর্ড চ্যালেঞ্জে সেটা জানতে হবে। সেই বিজ্ঞপ্তিটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে আবেদন কিন্তু শুরু হবে 17 তারিখ, এটা কিন্তু আমাদের ঠিক আছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি আমরা দেখব। তার আগে আমাদের মাধ্যমে আবেদন করার জন্য আমাদের এখানে কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে খুব সহজেই যোগাযোগ করে আপনি কারিগরি বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশনেও আমি আমার এই ভিডিওতে এই কারিগরি বোর্ডে আবেদনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে খুব সহজেই আপনারা আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন, ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। এবার এখান থেকে চলুন আমরা দেখি আমাদের এখানে কী দেওয়া আছে। কারিগরি বোর্ডের কথা বলা আছে, আবেদন শুরু হবে 17 তারিখ, শেষ হবে আমাদের 23 তারিখ। এবং এখানে কিন্তু অবশ্যই টেলিটক সিম দিয়ে আপনাকে SMS দিয়ে দেখতে হবে, RSC space TEC space আপনার রোল নাম্বার স্পেস আপনার সাবজেক্ট কোড, এটি লিখে আপনি পাঠিয়ে দেবেন 16222 নম্বরে। এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য সরকারি চার্জ হচ্ছে 150 টাকা। এছাড়া আপনি যেখান থেকে আবেদন করবেন তাদের কিছু চার্জ রয়েছে, তাদের চার্জ দিয়ে আপনারা খুব সহজেই আপনারা আবেদন করে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। যদিও আমরা এই রেজাল্ট দেখার জন্য আমরা মেসেজ দিয়েছিলাম, কিন্তু সেই মেসেজে আমরা কিন্তু রিপ্লাই পেয়েছি যেটা, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এরকম সরি এসেছে, তার মানে হচ্ছে এখন পর্যন্ত কারিগরি বোর্ডের যে আমাদের আবেদনটা, বোর্ড চ্যালেঞ্জ আবেদনটা, সেটা আপডেট করা হয়নি। যখনই আপডেট করা হবে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কমেন্টে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই কারিগরি শিক্ষা বোর্ডের আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।